আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হারুন রশিদ। আজকে আমি নবম দশম শ্রেণীর দুই পয়েন্ট একের সেট ও ফাংশন থেকে সাত নংয়ের ক খ গ সমাধান করাবো। দেখো সাত নম্বরে সাত নম্বরের ক নম্বর অঙ্কটা বলা আছে, দেখো x minus one comma y plus two equal y minus two comma two x plus one হলে এক্স এবং ওয়াই মান নির্ণয় করো। দেখো ক খ গ একই অঙ্ক, যে প্রত্যেকটা অঙ্ক হচ্ছে কি একই নিয়মে। তাহলে দেখো এগুলো এগুলো হচ্ছে তোমাদের ক্রম ক্রমজোড়ের অঙ্ক। দেখো ক্রমজোড়ের অঙ্ক হচ্ছে, দেখো মাঝখানে কমা আছে আর এখানে দুটো অংশ আছে, এখানে একটা অংশ এখানে একটা অংশ, মাঝখানে কমা, আবার এখানে একটা অংশ, কমা এখানে একটা অংশ, ঠিক আছে। অর্থাৎ তোমার হচ্ছে বাম পাশে হচ্ছে তোমার দুটো অংশ, ডান পাশে হচ্ছে দুটো অংশ। এই দুটো কী দেখাতে হয়, এই দুটো হচ্ছে তোমাকে সমান দেখাতে হবে। সমান মানে কি, দেখো আমি যদি এইরকম করি, দেখো এখানে যা হচ্ছে এক্স কমা ওয়াই, ঠিক আছে, তার ইকুয়াল আবার থ্রি কমা ওয়ান, ঠিক আছে। তাহলে এখানে দেখো মাঝখানে সমান আছে, এখানে কমা আছে, এখানে কমা আছে, এরকম দেখো এখানেও কমা আছে, এখানে মাঝখানে সমান, এখানে কমা আছে। তাহলে এখানে দেখো এক্স এর মান হবে কত থ্রি আর ওয়াই মান হবে কত ওয়ান, ঠিক আছে। তো এটা হচ্ছে ক্রম ক্রমজোড়ের একটা শর্ত। আমরা এই ধরনের অঙ্ক করতে গেলে প্রথমে যা করবো, প্রথমে লিখবো দেওয়া আছে, ঠিক আছে। প্রথমে আমরা লিখবো কি, তাহলে সাতের ক, সাতের ক দেওয়া আছে। প্রথমে আমরা কি লিখবো, দেওয়া আছে। দেওয়া আছে কি, তাহলে দেওয়া আছে এখানে দেখো, দেওয়া আছে এখানে এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে, কমা হচ্ছে ওয়াই প্লাস টু ইকুয়াল আবার হচ্ছে ওয়াই মাইনাস টু কমা আবার হচ্ছে টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে এখান থেকে তোমাদেরকে দুটো শর্ত বার করতে হবে। কীরকম শর্ত, এটা সমান এটা লেখা যাবে আর এবং এটা সমান এটা লিখতে হবে। তাহলে এখন যা দেওয়া আছে তা তুললাম। এখন লিখবেন যে ক্রমজোড়ের শর্ত অনুসারে পাই। তাহলে ক্রমজোড়ের শর্ত অনুসারে কীরকম, দেখো এখানে ক্রম জোড়ের শর্ত হতে পাই। ক্রমজোড়ের শর্ত হতে কি পাই, দেখো প্রথমটা দেখো শুনে দেখো সমানের এই পাশ, দেখো কমার এই পাশ আর সমানের কমার এই পাশ। আর প্রথমটা এটা লিখবো, তারপর এটা লিখবো, ঠিক আছে। এই দুটো আমি কি দেখাবো, সমান দেখাবো। দেখো কিভাবে সমান দেখাই, দেখো এখানে এক্স মাইনাস ওয়ান ইকুয়াল তারপরে ওয়াই মাইনাস কি মাইনাস টু, ঠিক আছে। এই দুটো আমি লিখলাম, লেখার পরে বা বা এখন আমরা কি করব, এক্স, এখন দেখো শোনো আমরা কি করব, এক্স ওয়াই গুলো কি করব, একত্র করব। যদি আমি এক্স ওয়াই গুলো একত্র করি, দেখো প্লাস ওয়াই ডে বাম পাশে গেলে কি হবে মাইনাস ওয়াই, তাহলে এখানে হচ্ছে মাইনাস ওয়াই, এগুলো এখানে কি থাকা, এখানে থাকে তোমার হচ্ছে মাইনাস টু, মাইনাস ওয়ানটা ডান পাশে গেলে কি হবে প্লাস ওয়ান, ঠিক আছে। পক্ষান্তর করলে কি হবে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে মাইনাস ওয়ানটা ডান পাশে গেলে প্লাস ওয়ান, আর এখানে মাইনাস প্লাস ওয়াই এর বাম পাশে হলো কি হলো মাইনাস ওয়াই। জাস্ট খালি এটা পক্ষান্তর করলাম বা পক্ষ চেঞ্জ করলাম। এখন বা ঠিক আছে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল, এখন দুই থেকে এখন মাইনাস দুই থেকে প্লাস ওয়ান চলে গেলে কি হবে মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে কি, সুতরাং এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে আমার এক নং সমীকরণ। তাহলে যেহেতু আমি এটা এক নং সমীকরণ দিয়ে রাখলাম, তাহলে আমরা এখন সমানের উপায় লিখব, ঠিক আছে। দেখো আমরা এখন কি করব, এখন লিখবো আবার, এখন লিখবো আবার, আবার আবার কি, আবার হচ্ছে এই সত্য, আবার হচ্ছে কি সত্য, ওই সত্য, আবার হচ্ছে ওয়াই প্লাস টু ইকুয়াল আবার টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে এটা যে আমরা কি করি, যে এই পক্ষ সবগুলো ওই পক্ষে নিয়ে যাবো, এই পক্ষ সবগুলো এই পক্ষ আনবো, ঠিক আছে। এতে কোনো মানের বা চিহ্নের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখতে পারি two x plus one equal, দেখো এই পক্ষে এই পক্ষে আনলাম, দেখো কি ডানেগুলো বামে আনলাম এবং বামেরগুলো ডানে নিয়ে যাবো, তাতে কোনো দিন চিহ্নের কোনো দিন পরিবর্তন হয় না। তাহলে এখানে হচ্ছে ওয়াই প্লাস টু, ঠিক আছে। এখন বা এখন দেখো আমরা কি করবো, এক্স ওয়াইগুলো কি করবো একত্র করবো, বা হচ্ছে টু এক্স প্লাস ওয়াইটে বাম পাশে হলে কি হবে মাইনাস ওয়াই ইকুয়াল, এখানে হচ্ছে প্লাস টু থাকে, এখানে মাইনাস ওয়ান ডান পাশে গেলে কি হবে প্লাস ওয়ান ডান পাশে গেলে হবে কি হবে মাইনাস ওয়ান, বা তাহলে টু এক্স মাইনাস ওয়াই এগুলো তো দুই থেকে ওয়ান বাদ দিলে কত ওয়ান, ঠিক আছে। এটা হচ্ছে দুই নং সমীকরণ, ঠিক আছে। তো সমীকরণ আমি কটা পাইলাম, দুইটা পাইলাম। তাহলে আমরা এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ কী করবো, কী করবো বিয়োগ করবো, যেহেতু কারণ চিহ্ন এক, এখানে মাইনাস এখানেও মাইনাস, তাহলে কি সমীকরণ দুটো কি কী করতে হবে, তোমাদেরকে বিয়োগ করতে হবে। যদি চিহ্ন একই হয় তাহলে সমীকরণ দুটো বিয়োগ করতে হয়, ঠিক আছে। আর চিহ্ন যদি ভিন্ন হয় তাহলে সমীকরণ দুটো কী করতে হয়, যোগ করতে হয়, এটা মনে রাখবে, ঠিক আছে। এখন আমরা সমীকরণ দেখো, সমী এক নং এক নং সমীকরণ এক নং সমীকরণ ও দুই নং সমীকরণ, এক নং দুই এক নং এবং দুই নং সমীকরণ কি করি বিয়োগ করি, বিয়োগ।
বিয়োগ করি। তাহলে আমি কি করলাম, এক নং এবং সমীকরণ এবং দুই নং সমীকরণ কি করলাম, বিয়োগ করলাম। তাহলে এক নং সমীকরণ কোনটা? তাহলে এক নং সমীকরণ হচ্ছে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল এখানে কি মাইনাস ওয়ান, এবং দুই নং সমীকরণ এবং দুই নং সমীকরণটা হচ্ছে কত, two x minus y equal কত প্লাস ওয়ান। তাহলে এখানে বিয়োগ করবো, বিয়োগ করলে কি হয়, তোমরা একটা জিনিস মনে রাখবে যে বিয়োগ করলে নিচের চিহ্ন কি হয়, পরিবর্তন করতে হয়। দেখো এখানে আছে মাইনাস ওয়াই আছে, তাহলে এখানে হবে প্লাস প্লাস ওয়াই, এখানে আছে প্লাস টু এক্স আছে, এখানে হবে মাইনাস টু এক্স, এখানে প্লাস ওয়ান আছে, এখানে মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন আমার কাটাকাটি করবো, এখন হচ্ছে মাইনাসের ওয়াই আর এই সামনে এখন নিচের যে চিহ্নটা আছে না, এই চিহ্ন ধরে তোমাকে কাজ করতে হবে। মাইনাসের ওয়াই প্লাসের ওয়াই কাটা, তাহলে এখন এই যে মাইনাসের ওয়ান আর মাইনাসের ওয়ান যোগ করলে কত হয় মাইনাস টু, ঠিক আছে। এখন আমরা এই যে প্লাসের এক্স থেকে মাইনাসের দূরে এক্স বাদ দিলে হয় মাইনাস এক্স ইকুয়াল, এখানে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে হয় মাইনাস টু। তাহলে উভয় পাশে থেকে যদি আমরা মাইনাস বাদ দিয়ে দিই তাহলে কি বাড়ায়, তাহলে এক্স এর মান কত বাড়ায়, এক্স এর মান হবে কত টু। তাহলে এই মাইনাস আর এই মাইনাস কাটা, তাহলে সুতরাং এক্স এর মান কত বাড়ালো, এক্স এর মান বাড়ালো কি টু। আমার যদি এক্স এর মান, তুমি যদি এক্স এর মান এক নং অথবা দুই নং সমীকরণে বসাও তাহলে তুমি ওয়াই এর মান পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমি তাহলে আমি এখানে এক্স এর মান দেখো, তাহলে আমরা এখানে দেখো এক্স এর মান আমরা কয় না বসাবো, দেখো এক্স এর মান বসাবো আমরা, ঠিক আছে। তাহলে এক্স এর মান বসাবো আমি কয় নাম্বারে দেখো, তাহলে এক্স এর মান আমি কয় দুই নং বসাবো। তাহলে দেখো দুই নং সমীকরণ বসাই, যেহেতু এক নং সমীকরণটা মিশে দিছি, এখন এক্স এর মানটা আমি দুই নং সমীকরণে বসে দেবো। তাহলে দেখো এখানে এক্স এর মান এক্স এর মান দুই নং সমীকরণে বসাই, এক্স এর মান কয় টাকা বসাই দুই নং সমীকরণ, ঠিক আছে। তাহলে এক্স এর মান কতটুকু নয়, তাহলে দুই নং সমীকরণ হচ্ছে কত, এখানে টু ইন্টু, আচ্ছা দুই নং সমীকরণটা পুরোপুরি লিখে নেই, two x minus y equal কত ওয়ান, ঠিক আছে। বা এই টু ইন্টু এক্স এর মান কত, এক্স এর মান টু, তাহলে এক্স এর আমি দেখা পাচ্ছি এক্স এর সময় টু মাইনাস কত ওয়াই, এখানে কত ওয়ান, ঠিক আছে। তাহলে বা দুই আর দুই এখানে কি ইন্টু আছে না, তাহলে কি দুই দ্বিগুণ কি হয় চার, তাহলে ফোর মাইনাস কত ওয়াই ইকুয়াল কত ওয়ান, ঠিক আছে। বা এখানে দেখো এখানে হচ্ছে ফোর, এখানে প্লাস ওয়াই বাম পাশে হলে কি হবে প্লাস ওয়ানটা বাম পাশে হলে minus one equal minus y দিয়ে ডান পাশে গেলে হবে কি প্লাস ওয়াই, তাহলে বা এখন ফোর থেকে ওয়ান চলে গেল তো থ্রি ইকুয়াল কত ওয়াই, সুতরাং এখানে ওয়াই ইকুয়াল কত থ্রি, ঠিক আছে। তাহলে আমরা কি বললাম এক্স মান বললাম টু এবং ওয়াই মান পাইলাম কত থ্রি। তাহলে এখন নির্ণয়ের মান, তাহলে এখন নির্ণয়ের নির্ণয়ের সমাধান, ঠিক আছে। তো নির্ণয়ের সমাধান হচ্ছে এক্স কমা ওয়াই, তাহলে এক্স এর মান কত? এক্স এর হচ্ছে টু, ওয়াই এর হচ্ছে কত? থ্রি, টু কমা থ্রি। তাহলে এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার, ঠিক আছে। তা আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। চলুন আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো খ নম্বর অঙ্কটা বলা আছে, দেখো এই অঙ্কটা বেশি দিই আমি। দেখো খ নম্বর অঙ্কটা, দেখো খ নম্বর অঙ্কটা আমরা সমাধান করবো। প্রথমে যা লিখবো দেওয়া আছে, প্রথমে লিখবো দেওয়া, প্রথমে কি লিখবো দেওয়া আছে। দেখো দেওয়া আছে এখানে X minus C Y comma square minus C square, ঠিক আছে। তাহলে এখানে কি ধরবো জিরো, তাহলে কমা আবার হচ্ছে A Y minus C X, ঠিক আছে। তাহলে এটা দেওয়া আছে। এখন আমরা লিখতে পারি যে কি ক্রমজোড়ের শর্ত অনুসারে পাই। তাহলে ক্রমজোড়ের শর্ত অনুসারে কি রকম, এখন দেখবেন যে ক্রমজোড়ের ক্রম ক্রমজোড়ের কি ক্রমজোড়ের শর্ত হতে শর্ত হতে পাই, শর্ত হতে পাই, ঠিক আছে। তাহলে আমরা যে ক্রমজোড়ের শর্ত হতে পাই, তো ক্রমজোড়ের শর্ত কি, এটা সমান এটা লেখা যায়, এটা সমান এটা লেখা যায়, ঠিক আছে। তাহলে শর্তটা কি, দেখো এখানে X minus C Y equal কত জিরো, তাহলে এটা এক নং সমীকরণ বানালাম। তারপর কি লিখবো, আবার আবার তারপর এখানে square minus C square equal আবার A Y minus C X. তাহলে আমরা দেখো বামেরগুলো ডানে আনবো, দেখো বামেরটা ডানে আনবো, ডানের ডানেরটা বামে আনবো, বামেরটা ডানে যাবো। তাহলে এসছি দেখো এখানে A Y minus C X equal square minus কি সি স্কোয়ার। তাহলে এটা আমরা দুই নং সমীকরণ তৈরি করলাম, ঠিক আছে। এখন এই যে আমি দুই নং এখানে সমীকরণ তৈরি করলাম, তোমরা এটা লক্ষ্য করবে জিনিসটা, দেখো এখানে এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ, দেখো একটা যে কোনো একটা ঘাত মিল মিলাতে হবে, ঠিক আছে। অর্থাৎ হয় তোমার হয় তোমাদেরকে ওয়াই ফিনিশ করতে হবে, না তোমাদেরকে এ ফিনিশ করতে হবে, এ, ঠিক আছে। তাহলে আমি এখানে প্রথমটা এ ফিনিশ করব, ফিনিশ মানে শেষ করে দেবো। তাহলে প্রথম সমীকরণকে যদি আমি সি দ্বারা গুণ করি এবং দ্বিতীয় সমীকরণকে আমি যদি এ দ্বারা গুণ করি, তাহলে দেখবেন একটা ঘাত মিলতেছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে তাহলে অর্থাৎ এক নং এক নং সমীকরণকে সমীকরণকে এক নং সমীকরণকে সি দ্বারা, এক নং এক নং সমীকরণকে কি দ্বারা? সি দ্বারা, ঠিক আছে, এবং দুই নং দুই নং সমীকরণকে এ দ্বারা কি করি? গুণ করে গুণ করে গুণ করে কি করি? বিয়োগ করি, বিয়োগ করি। তাহলে এক নং দেখো, এক নং সমীকরণ সি দ্বারা, এই যে এই সমীকরণকে সি দ্বারা গুণ করতে হবে প্রত্যেকটা পদকে, এবং দুই নং সমীকরণকে এ দ্বারা গুণ করতে হবে প্রত্যেকটা, গুণ করে কি করি? বিয়োগ করি। তাহলে দেখো এক নং সমীকরণকে যদি আমরা সি দ্বারা গুণ করি হবে কি? এসি এক্স, ঠিক আছে। তাহলে এখানে বা তাহলে এখানে হচ্ছে এসি এক্স মাইনাস, দেখো সি দ্বারা, দেখো সি দ্বারা সি গুণ করলে কি হবে? সি স্কোয়ার ওয়াই, ঠিক আছে। এখানে সি দ্বারা জিরো গুণ করলে হবে জিরো, ঠিক আছে। তারপর দুই নং সমীকরণকে যদি এ দ্বারা গুণ করি কি হবে? এ দ্বারা গুণ করলে কি হবে? এ স্কোয়ার, তারপরে স্কোয়ার কি ওয়াই মাইনাস, এখানে এ দ্বারা এ দ্বারা সি এক্স গুণ করলে কি হবে? এ সি এক্স, কি হবে? আগে এ সি এক্স ইকুয়াল, তাহলে এ দ্বারা স্কোয়ার গুণ করলে হবে কি এ কিউব, কারণ দুটো আছে আর একটা গুণ করলে তিনটা, মাইনাস এ দ্বারা সি স্কোয়ার গুণ করলে কি হবে? A C square, A C square, ঠিক আছে। এখন আমরা কি করব? জাস্ট জাস্ট কি করব? চিহ্ন কি পরিবর্তন করব। তাহলে দেখো এখানে দেখো দেখো এখানে এসি এক্স আর এসি এক্স কাটা, ঠিক আছে। তাহলে এখানে তো মিলতেছে না, মিলতেছে না, তাহলে থাকে কি এখন নিচে, এখানে নিচে থাকে হচ্ছে এ স্কোয়ার ওয়াই মাইনাস, এখানে উপরে দিকে থাকে সি স্কোয়ার ওয়াই। এখানে বিয়োগ করলে কি হয়? তাহলে বিয়োগ করলে হয় এ কিউব, ঠিক আছে। তাহলে বিয়োগ করলে যেহেতু চিহ্ন পরিবর্তন হয়, প্লাস মাইনাসটা প্লাস হবে, এখানে প্লাসটা এখানে মাইনাস, ঠিক আছে।
তারপরে এখানে এখানে হবে মাইনাস, তাহলে এখানে হবে মাইনাস, ঠিক আছে, এখানে হবে মাইনাস, তাহলে A cube minus square C. এখন এখান থেকে কী কমন যায় দেখো, এখানে ওয়াই এখানে ওয়াই, তাহলে আমার কি কমন যায় বা ওয়াই কমন যায়, ওয়াই কমন কি থাকে এখানে স্কোয়ার মাইনাস, এখানে ওয়াই কমন তাহলে কি থাকে এখানে সি স্কোয়ার। তাহলে এখানে কি কমন যায় দেখো, এখানে কি কমন যায়, এখানে হচ্ছে তোমার হচ্ছে তাহলে এখানে এখানে যাবে এস স্কোয়ার, ঠিক আছে। তাইলে সরি এখানে খালি সি স্কোয়ার হবে, ঠিক আছে, এখানে খালি সি স্কোয়ার হবে, সি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে কি কমন যায়, এখানে কমন যায় এ, তাহলে এখানে এখানে আমি তিন থেকে একটা কমন আরো আর দুটো পাই, স্কোয়ার মাইনাস এখানে এ কমন চলে যাচ্ছে, এখানে কি থাকে সি স্কোয়ার, ঠিক আছে। তাইলে এই square minus C square, square minus C square কাটা, সুতরাং ওয়াইয়ের মান পাইতেছি আমি এ, ওয়াইয়ের মান কত এ, ঠিক আছে। এখন এখন আমরা যদি ওয়াইয়ের মান এখন আমরা যদি ওয়াইয়ের মান এক নং সমীকরণে বসাই, দেখো আমরা ওয়াইয়ের মান এক নং সমীকরণে বসাইলে এক্স এর মান পেয়ে যাবো। দেখো আমি এক নং সমীকরণ বসালাম, দেখো আমি ওয়াইয়ের মান কত এক নং সমীকরণে বসাবো ওয়াইয়ের মান, তাহলে এখানে বা এখানে এক্স মাইনাস সি এর মান হচ্ছে কত এ কত জিরো, তাহলে বা এখানে হচ্ছে এক্স, এখন মাইনাস সি মাইনাস সি এর ডান পাশে নিয়ে গেলে কী হবে plus C A plus A C, সাজে নেই। এখানে দেখো বা এক্সের সাথে এটা কি আছে গুণাকার আছে, ডান পাশে হচ্ছে ভাগ, তাহলে হচ্ছে এখানে এ সি ভাগ আছে কত এ, নিচের এ উপরের কাটা, সুতরাং এক্স ইকুয়াল কত সি, ঠিক আছে। দেখো আমরা এখানে ওয়াই মান এ পেলাম এবং এক্স এর মান কি পেলাম সি পেলাম। তাহলে এখন নির্ণয়ের সমাধান, দেখো নির্ণয়ের সমাধান কত, দেখো নির্ণয়ের সমাধান এক্স কমা ওয়াই, দেখো এক্স মান হচ্ছে কত সি, ওয়াই মান হচ্ছে কত এ, তাহলে এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। দেখো অঙ্ক, দেখো আশা করি অঙ্কটা খুব ভালো বুঝতে পারছো। দেখো যে জায়গায় বোঝো না সে জায়গায় আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করো, কারণ পরবর্তী অঙ্ক সমাধান করবো। দেখো বড় অঙ্কটা বলা আছে, দেখো পরবর্তী অঙ্কটা আমরা সমাধান করব। পরবর্তী অঙ্কটা করে দেখো কি বলা আছে। দেখো ভিডিওটা তোমরা স্কিপ করবে না, টেনে টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। তাহলে পুরো ভিডিওটা তোরা শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, তাহলে এই ক খ গর মধ্যে সুন্দরভাবে শিখতে পারবে। ঠিক আছে, তাহলে আমরা গ নম্বর এখন সমাধান করবো। গ নম্বর দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে এখানে six x minus y comma তেরো, এখানে ইকুয়াল আবার হচ্ছে one comma three x plus two y. ঠিক আছে, এটা আমরা কি বানাবো? ক্রমজোড়ের শর্ত অনুসারে বানাবো। দেখো ক্রম ক্রমজোড়ের শর্ত হতে পায়। ক্রম শর্ত কি? এর প্রথম অংশ, এর প্রথম অংশ, এর দ্বিতীয় অংশ, এর দ্বিতীয় অংশ। ঠিক আছে, এটা হচ্ছে শর্ত। তাহলে এখানে six x minus y equal কত? ওয়ান। তাহলে এটা এক নং সমীকরণ তৈরি তৈরি করলাম। আবার আবার এখানে কত? থার্টিন, তারপরে এখানে three x plus two y. তাহলে বামেরটা ডানে আনবো, ডানেরটা বামে দেবো। এখন ডানেরটা বামে আনবো, এখন কত? Three x plus two y কত? থার্টিন। এটা বানাবো দুই নং সমীকরণ। ঠিক আছে, যেহেতু এখানে দুই নং এবং এক নং সমীকরণ হলো, তাহলে আমরা এক নং সমীকরণকে টু দ্বারা এবং দুই নং সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করে কি করব? যোগ করব। ঠিক আছে, এটা আমরা লিখবো দুই নং এক নং সমীকরণ, এক নং এক নংকে কি দ্বারা? টু দ্বারা, দুই নংকে ওয়ান দ্বারা, ওয়ান দ্বারা গুণ করে গুণ করে কি করি? যোগ করি। তাহলে এক নং সমীকরণে দেখো এখানে দুটো সমীকরণ আছে। আমি এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করার উদ্দেশ্য হচ্ছে কি, আমি যদি এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করি তাহলে ছয় দুগুণ বারো, এখানে টু ওয়াই। দেখো এখানে দেখো দ্বিতীয় ঘাতটা আছে টু ওয়াই, এখানে হচ্ছে টু ওয়াই, তাহলে টু ওয়াই টু ওয়াই মিলবে, তাহলে কি প্লাস মাইনাসে আমি কাটিয়ে দেবো, তাহলে এক্স এর মান বাড়াইবে। ঠিক আছে, আর যদি আমি এক নং সমীকরণকে যদি ফোর দ্বারা গুণ করি তাহলে একটা তো ঘাত মিলতেছে না, সেই কারণে আমি এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করবো আর দুই নং সমীকরণকে টু দ্বারা ওয়ান দ্বারা গুণ করলে ওটাই হবে। ঠিক আছে, তা দুই নং সমীকরণকে দুই নং সমীকরণকে যদি আমি ওয়ান দ্বারা গুণ করি তাহলে কোনো পরিবর্তন আসে না, অর্থাৎ এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করলে পরিবর্তন আসে, কিন্তু দুই নং সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করলে পরিবর্তন আসে না, অর্থাৎ টু দিয়ে ওয়াই গুণ করলে টু ওয়াই আর এই টু ওয়াই কাটা যায়।
এই কারণে এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করার উদ্দেশ্য, ঠিক আছে? তাহলে আমি এক নং সমীকরণ কি দ্বারা? টু দ্বারা। তাহলে এক নং সমীকরণ কত? ছয় দুগুণ কত? বারো এক্স মাইনাস টু ওয়াই, তারপরে ইকুয়াল কত? দুই একে দুই। আর এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ কি দ্বারা? ওয়ান দ্বারা। তাহলে কত? তাহলে কত এটা? Three x minus two y plus three x plus two y equal কত? তেরো। তাহলে কি হয়? যোগ করলে কি হয়? যোগ করলে চিহ্নের পরিবর্তন হয় না। তাহলে বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়, যোগ করলে চিহ্নের পরিবর্তন আসে না। তাহলে দেখো এই যে minus two y plus two y কাটা, তাহলে এখানে বারোটা এক্স আর তিনটে এক্স যোগ করলে হয় কত? পনেরোটা এক্স ইকুয়াল কত? এখানে তেরো আর দুই যোগ করলে কত? পনেরো, ঠিক আছে? তাহলে বা তাহলে এক্সের সাথে পনেরোটা কি আছে? গুণ আকার আছে, ডান পাশে ভাগ, তাহলে এক্স ইকুয়াল কত? পনেরো ভাগ কত? পনেরো। পনেরো দিয়ে পনেরো ভাগ করলে কত হয়? ওয়ান। তাহলে এক্স মান সুতরাং এক্স এর মান কত পারলা? এক্স এর মান হচ্ছে ওয়ান। তুমি যদি এক্স এর মান তুমি যদি এখন ওয়াই মান বের করতে চাও তাহলে এক্স এর মানটা তুমি এক নং অথবা দুই নং সমীকরণ বসালে ওয়াই মান পেয়ে যাবে। তাহলে আমি এক্স এর মান এক নং বসাবো। দেখো যেহেতু এক নং সমীকরণটা সোজা, আমি এক নং বসাবো। দেখো এখানে এক্স এর মান এক নং এ বসাই, এক নং বসাবো। এক নং সমীকরণ কোনটা? এক নং সমীকরণ হচ্ছে সিক্স সিক্স এক্স। দেখো এখানে সমীকরণ লিখি নেই, সিক্স এক্স মাইনাস ওয়াই তো ওয়ান, ঠিক আছে? তাহলে এক্স এর মান কত? ওয়ান। তাহলে বা তাহলে সিক্স ইন্টু এক্স এর মান কত? ওয়ান। এই এক্স এর মান এই ওয়ান, এক্স এর মান ওয়ান, এক্স এর মান ওয়ান, এখানে এক্স আছে, তারপরে তো ওয়ান বসালাম, মাইনাস ওয়াই এগুলো তো ওয়ান, ঠিক আছে? এখন বা ছয় এক কত? ছয় মাইনাস কত? ওয়াই এখানে হচ্ছে ওয়ান। তাহলে এখানে যদি করা যায় দেখো এখানে, তাহলে এখানে তাহলে সিক্স এই প্লাস ডান পাশে প্লাস ওয়াই প্লাস ওয়ানটা বাম পাশে হলে কী হবে? মাইনাস ওয়ান, এখানে বা তাহলে এই যে মাইনাস ওয়াইটা মাইনাস ওয়াইটা ডান পাশে গেলে কী হবে? প্লাস ওয়াই। তাহলে বা ছয় থেকে ওয়ান চলে গেলে তো ফাইভ, ফাইভ এগুলো তো ওয়াই, সুতরাং ওয়াই ইকুয়াল কত? ফাইভ, ঠিক আছে? তাহলে দেখো ওয়াই ইকুয়াল ফাইভ পেলাম। এখন দেখো এখানে এখানে এক্স মান পেলাম ওয়ান, ওয়াই মান পেলাম ফাইভ, তাহলে নির্ণয়ের মান হচ্ছে কত? এখন এখন নির্ণয়ের মান দেখো, নির্ণয়ের নির্ণয়ের মান এক্স কমা ওয়াই, ঠিক আছে? তাহলে এক্স কমা ওয়াই, তাহলে দেখো এক্স এর মান হচ্ছে ওয়ান, ওয়াই মান হচ্ছে ফাইভ, তাহলে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? আশা করি অঙ্কটা বুঝতে পারছো, ঠিক আছে? দেখা দেখা হবে তোমার সাথে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সাথে থাকো ইনশাআল্লাহ। তাহলে যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো এবং নিয়মিত ভিডিও পেতে, ঠিক আছে, আমাদের সাথে থাকো এবং তোমাদেরকে কোন অধ্যায় পড়ানো হবে সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আসসালামু আলাইকুম, পরবর্তী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।